ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংগ্রামের অন্যতম প্রধান নেতা বাঘা যতীনের পৈতৃক বাড়ি Jhinaidah এর Harinkundu উপজেলায়। উপজেলার রিশখালী গ্রামে বেদখল হওয়া পৈতৃক ভিটা উদ্ধার ও স্মৃতি সংরক্ষণে নেওয়া হয়নি কোনো উদ্যোগ। ফলে বাঘা যতীনের শৈশবের স্মৃতি আর ইতিহাসের নিদর্শন বর্তমানে বিলীন প্রায়। স্থানীয়রা বলছেন, বহুবার স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি এমনকি জাতীয় পর্যায়ের বিভিন্ন ব্যক্তি প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো উন্নয়ন হয়নি। Bagha Jatin, যার পুরো নাম Jatindranath Mukherjee, কোনো অস্ত্রের সাহায্য ছাড়াই খালি হাতে বাঘ হত্যা করার পর তাকে Bagha Jatin নামে অভিহিত করা হয়। তিনি ছিলেন ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংগ্রামের অন্যতম প্রধান নেতা। Jhinaidah এর Harinkundu উপজেলার দৌলতপুর ইউনিয়নের রিশখালী গ্রামে রয়েছে তার পৈতৃক ভিটা। আঠারোশো উননব্বই সালের সাতই ডিসেম্বর কুষ্টিয়া জেলার কয়াগ্রামে জন্মগ্রহণ করেছিলেন ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনের কিংবদন্তি নেতা Bagha Jatin. তবে তার শৈশব কাটে Jhinaidah এর Harinkundu উপজেলার রিশখালী গ্রামে। বাঘা যতীনের একশো ছেচল্লিশতম জন্মবার্ষিকীতেও পৈতৃক ভিটায় নেওয়া হয়নি কোনো রাষ্ট্রীয় উদ্যোগ, নেই ইতিহাস সংরক্ষণে কোনো কার্যকর পদক্ষেপ। স্বাধীনতার এই মহান বীরের স্মৃতি বিজড়িত পৈতৃক ভিটা পরিণত হয়েছে উপেক্ষা, জরাজীর্ণতা ও বেদনার প্রতীকে। শৈশবের স্মৃতি আর ইতিহাসের নিদর্শনও বর্তমানে বিলীন প্রায়। জানা গেছে, রিশখালী ছিল বাঘা যতীনের শৈশব ও প্রথম যৌবনের শিক্ষালয়। তার চরিত্রে দেশপ্রেম, সাহস, মানবিকতা এবং সাংগঠনিক দক্ষতার শক্ত ভিত তৈরি হয়েছিল এই গ্রামে বেড়ে ওঠার সময়ই। কিন্তু সেই পৈতৃক ভিটায় নেই বাড়ির কোনো সুস্পষ্ট চিহ্ন। সরেজমিনে দেখা যায় ভিটে ঘেরা ঝোপঝাড় আর একটি পুরনো জমির সীমানাই কেবল জানান দেয় এখানে কোনো এক সময় ইতিহাসের এক মহান বীর বাস করতেন। স্থানটিতে নেই কোনো তথ্যফলক, নেই স্মৃতিস্তম্ভ বা জাদুঘর। পৈতৃক ভিটায় অরক্ষিত একটি মুরাল থাকলেও সেখানে ভুল রয়েছে মৃত্যু তারিখ, নেই পথনির্দেশক বোর্ডও। উনিশশো সাতাশি সালে স্থানীয় কয়েকজন যুবক চাঁদা তুলে ছয় শতক জমি ক্রয় করে সেখানে তার স্মৃতিরক্ষায় বিপ্লবী Bagha Jatin একাডেমি নামে একটি ক্লাব গড়ে তুললেও পৃষ্ঠপোষকতার অভাবে সেটিও অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এলাকাবাসী বলছেন, বহুবার স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি এমনকি জাতীয় পর্যায়ের বিভিন্ন ব্যক্তি প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো উন্নয়ন হয়নি। তাই দ্রুতই বাঘা যতীনের স্মৃতি সংরক্ষণে সরকারি উদ্যোগ গ্রহণের দাবি তাদের।
তার নামে শুনেছি যে Bagha Jatin এখানে ছিল, এখানে জায়গা টাগারে অনেক জমি জাতি আছে, এই জায়গাটায় অনেক আছে, সে তাইতে এই জায়গাটায় তার ছবি করে এখানে থুয়ে গিয়েছে তার জায়গা এই জায়গাটায়।
এখানে একটা ভিত স্থাপন হয়েছিল মিউজিয়াম হওয়ার জন্য, মিউজিয়ামটা হয়নি। তবে আমাদের গ্রামবাসীর দাবি, আমাদের এখানে একটা মিউজিয়াম হোক। আমাদের এলাকায় বাঘা যতীনের জন্ম বাসস্থান ছিল, সেই হিসাবে আমরা চাই যে এখানে একটা সুন্দর কিছু হোক বাঘা যতীনের নামে, এটা আমাদের কাম্য।
ভাই, এখানে এটা বাঘাযতীন ক্লাব, কিন্তু এখানে মেলা রকমের প্রশাসন আসে, আসে এখানে দেখেই যায় যা, কিন্তু এখানে কোনো কাজের কাজ হয় না।
আইসে এখানে যায় দিয়ে যায়, সে কি হয় কি না হয় এটা আমরা কিন্তু মানে ইসে কিছু পাইও না বা চোখে দেখার কিন্তু একটা জিনিস এখানে হয়নি।
ওখানে আর একটা জমি ছিল, এখন দেখা যাচ্ছে সেটা বেদখল হয়ে গেছে, বুঝেছেন? এখানে যদি তার নামে একটা ক্লাব বা অন্য কিছু করেন আপনারা বা সরকার করে, তাতে এখানে বিদেশি সহ অন্য জায়গাতে দেখা যাচ্ছে পর্যটকরা যদি আসে তাহলে খুবই ভালো হবে।
তিনি যে বিপ্লবের কাজ করেছেন তা মানুষের সবার জানা দরকার এবং তার সেই বীরের সম্পর্কে আমাদের বোঝা দরকার। কিন্তু যে তার এই বিষয়টা আমাদের যে সাধারণ প্রশ্ন পাঠ্যপুস্তকে নেই, অন্য বড় ক্লাসে আছে, কিন্তু আমাদের এখানে যদি যুক্ত করা হয় তাহলে অনেক ভালো হতো।
পৈতৃক ভিটা সংরক্ষণের জন্য অনেক চেষ্টার পরও কাজের কাজ কিছুই হয়নি বলে জানালেন বিপ্লবী Bagha Jatin একাডেমির এই নেতা। তার দাবি, বাঘা যতীনের পৈতৃক ভিটায় জাতীয় স্মৃতিসৌধ, জাদুঘর, গবেষণা কেন্দ্র নির্মাণ সহ প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা না হলে ভবিষ্যৎ প্রজন্ম ঐতিহাসিক শিক্ষা থেকে বঞ্চিত হবে।
ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহানায়ক বিপ্লবী Bagha Jatin, যার জন্ম না হইলেই ভারত বাংলাদেশের যে স্বাধীনতা, এটা আমরা কল্পনা করতে পারতাম না। এই আলোকে আমরা দাবি করছি এই বিপ্লবী Bagha Jatin এই মহানায়ককে ঘিরে আমাদের এই Jhinaidah নতুন করে মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয় এবং আমাদের ইশখালীতে বিপ্লবী Bagha Jatin academy, museum, picnic spot, research centre যদি এগুলো হয় তাহলে আমরা আশাবাদী যে আমরা ঝিনাইদহবাসী নতুনভাবে উদ্ভাসিত হব, নতুনভাবে এগিয়ে যাব।
বাঘা যতীনের স্মৃতিরক্ষায় সরকারিভাবে উদ্যোগ নেওয়ার দাবি জানালেন বিপ্লবী Bagha Jatin স্মৃতি সংরক্ষণ আন্দোলনের সংগঠক।
বাঘা যতীনের স্মৃতিচিহ্ন বলতে শুধু এই মুরালটুকু, এটাও স্থানীয় মানুষের দীর্ঘদিনের আন্দোলনের ফলে এই মোরাল করা হলেও বাঘা যতীনের স্মৃতি রক্ষায় এখানে কিছুই করা হয়নি। আমরা চাই বাঘা যতীনের নামে একটা স্মৃতিকেন্দ্র করা হোক, বাঘা যতীনের নামে এখানে জাদুঘর করা হোক এবং তার স্মৃতিকে ধরে রাখার জন্যে Bagha Jatin মেমোরিয়াল হাসপাতাল করা হোক।
এদিকে বাঘা যতীনের পৈতৃক ভিটা, স্মৃতি সংরক্ষণ ও সরকারিভাবে জন্মবার্ষিকী পালিত না হওয়ার ব্যাপারে জানতে Harinkundu উপজেলা নির্বাহী কর্মকর্তা ঈশিতা আক্তারকে একাধিকবার ফোন করা হলেও তিনি রিসিভ করেননি। পরবর্তীতে জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাসুদকে ফোন করা হলে তিনি বাসায় আছেন জানিয়ে সংযোগ বিচ্ছিন্ন করে দেন। বাবা উমেশচন্দ্র মুখোপাধ্যায় ও মা শরৎ শশী দম্পতির কোল আলো করে জন্ম নেন Bagha Jatin বা Jatindranath Mukherjee. সম্মুখযুদ্ধে উড়িষ্যার বালেশ্বরে গুরুতর আহত হন তিনি। ভারতের বালাসোর হাসপাতালে উনিশশো পনেরো সালের দশ সেপ্টেম্বর মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন এই বিপ্লবী। ইতিহাসবিদদের মতে Bagha Jatin শুধু ভারতের স্বাধীনতা সংগ্রামের নয়, উপমহাদেশের বিপ্লবী আন্দোলনের অন্যতম শক্তিশালী নাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য অংশের গৌরবময় এক অনন্য নাম। তার নেতৃত্বে গড়ে ওঠা যুগান্তর দল, ট্রাম্প কার্ড পরিকল্পনা, ওল্ড আসার সংঘর্ষ সবকিছুই ব্রিটিশ শাসন কাঠামোর বিরুদ্ধে বড় চ্যালেঞ্জ ছিল।